হঠাৎ পিঠা খেতে ইচ্ছা করছে, তাহলে বানিয়ে নিন ফুলকো ফুলকো এই পিঠাগুলো। এই পিঠাগুলো বানাতে বন্ধুরা এখানে কিন্তু কোনো ময়দা লাগবে না, চালের গুঁড়িও লাগবে না, একদম পারফেক্টভাবে ফুলকো ফুলকো আমি এই পিঠাগুলো তৈরি করে দেখাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ফুলকো ফুলকো এই তেলের পিঠা। এই ফুলকো ফুলকো তেলের পিঠা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি আজকে তৈরি করে দেখাবো বন্ধুরা সুজি দিয়ে এই ফুলকো তেলের পিঠা। এগুলো এতটাই মজার, কাউকে খাওয়ালে সে তো আপনার প্রশংসাই করবে, এতটাই প্রশংসা করবে, আর বাসার সকলেও কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাবে, এতটাই মজার হয়। আমি এখানে একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি 1.5 কাপ পরিমাণে জল, হাফ চামচ পরিমাণে লবণ, 2 টেবিল চামচ পরিমাণে তেল, আর দিয়েছি আমি 4 চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আমি কিন্তু একটা কড়াইতে এখন এটাকে ঢেলে নিয়েছি, কারণ আমার ডোটা তৈরি করার সুবিধার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি। এই সুজি কিন্তু আপনারা দোকানে, যে কোনো দোকানেই কিনতে পারবেন। আর আমাদের ঘরে তো প্রায় সব সময় সুজি থাকে, সেই জন্যই কিন্তু ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এখানে আমি দিয়েছি 3 থেকে 4 চামচ পরিমাণে খাবার আটা। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। এখন কিন্তু আমি এই ডোটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আর এইভাবে নেড়ে চেড়ে আমি চুলায় থেকে নামিয়ে নিব। চুলায় থেকে নামিয়ে বন্ধুরা একটু ঠান্ডা করে গরম গরমই কিন্তু একটু হাত দিয়ে এইভাবে মেখে নেবেন, কারণ আবার বেশি ঠান্ডা হয়ে গেলে এটা মাখতে একটু অসুবিধা হয়। সুজির এই ফুলকো পিঠা বন্ধুরা অবশ্যই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আমার এই ডোটা কিন্তু সুন্দর করে মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমি এইভাবে রুটির মতো লুচিগুলো কেটে নিয়ে তারপরে কিন্তু আমি একটা রুটি তৈরি করব। এই পিঠাগুলো বানাতে কিন্তু বেশি সময় লাগে না, একটু তৈরি করে নিয়ে তেলে ভাজলেই কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় এই পিঠাগুলো। আমি এখন বেলুনি দিয়ে এই রুটির আকারে এগুলো তৈরি করে নেব। আর দেখি অবশ্যই আপনারা এই রুটিটা হাসবেন না বন্ধুরা, কারণ এটা কিন্তু গোল করার কোনো প্রয়োজনই নেই, সেই জন্যেই আমি কিন্তু এইভাবে একটু বেলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কিন্তু একটা কেকের বাটি, আপনারা চাইলে বড় একটা কিছু নিতে পারেন। আমার ছেলেদের ভীষণ পছন্দ, সেই জন্য এই কেকের বাটিটা নিয়েছি আমি। আর এই কেকের বাটিটা নিয়ে কিন্তু আমি এইভাবে একটু শেপ দিয়ে কেটে নেব। আপনারা কিন্তু বাটিও নিতে পারেন।
আমি এইভাবে করে কিন্তু পিঠাগুলো কেটে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা পিঠাও তৈরি করে দেখাচ্ছি। আর এইভাবে আমি সমস্ত পিঠাগুলো একে একে তৈরি করে নিয়ে তারপরেই কিন্তু ভাজতে যাব। এই পিঠাগুলো কিন্তু বেশি পাতলা করবেন না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম টু রেখে তারপরে কিন্তু কাটতে হয়। এখানে আমি নিয়েছি একটা কাপ, আর কাপটা দিয়ে কিন্তু আমি একই রকমভাবে এইভাবে কেটে নিব। আমি এই কাপটা দিয়ে কিন্তু কেটে নিয়েছি। আর বন্ধুরা দেখতেই পেরেছেন এগুলো কিন্তু একই মাপের হয়েছে। এখন আমি কিন্তু পিঠাগুলো সাজিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার ছেলেরা তো পিঠা উঠানের সাথে সাথে এগুলো কিন্তু খেয়ে ফেলেছে, এতটাই মজার হয়েছে পিঠাগুলো। বন্ধুরা অবশ্যই আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, এগুলো কিন্তু এক নিমেষে শেষ হয়ে যায়, এতটাই মজার হয়। চলে যাব চুলায়। চুলায় আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন একে একে আমি এই পিঠাগুলো ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু একই রকমভাবে এইরকমভাবে ফুলে উঠবে। পিঠাগুলো আমি এখন চুলায় থেকে একটু উল্টে পাল্টে নামিয়ে নিব তেল ঝরিয়ে। আবারও আমি পিঠাগুলো দিয়ে এরকম উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে পিঠাগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। এইভাবে একে একে কিন্তু আমি সমস্ত পিঠাগুলোই ভেজে নিয়েছি। পিঠা ভাজতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে যায়। কিন্তু প্রত্যেকটা পিঠা এত সুন্দর বন্ধুরা ফুলে, দেখে কিন্তু আরও বানাতে ইচ্ছা করে, এতটাই মজার হয় এই পিঠাগুলো। ঝটপট তৈরি হয়ে গেল আমার সুজি দিয়ে তেলের পিঠা। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। যদি একটু বেশি মিষ্টি দিয়ে খেতে চান তাহলে একটু বেশি মিষ্টি দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে।